জেদ্দা জেদ্দা জেদ্দা। ও ভাই, জেদ্দা যাইবেন?
হ্যাঁ, জেদ্দা।
আয়েন ভাই।
কত টাকা?
ভাই 20 টাকা, 20 টাকা।
ভাই 15 টাকা করে সবাই যাই।
ভাই 15 টাকা ভাই কম হয়ে যায় ভাই।
ঠিক আছে, যান 20 টাকা।
আচ্ছা চলেন।
দর্শক, এতক্ষণ আমাদের যেই অভিনয়টা দেখলেন এটা ছিল একটা অভিনয়। তো আসলে গত 2 দিন আগে সৌদি গভর্নমেন্ট থেকে ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি থেকে একটা নতুন নিয়ম এসেছে। আর সেটা হচ্ছে যে আমাদের প্রবাসী অনেক বাংলাদেশি ভাইয়েরা আছেন যারা এইরকম প্রাইভেট কার দিয়ে প্যাসেঞ্জার ওঠায় এবং বিভিন্ন জায়গায় নিয়ে যায়। মানে সোজাসুজি বাংলায় বলতে গেলে যে ভাড়া মারে যারা নাকি এই কাজটা করে তাদের জন্য একটা সতর্কবার্তা সৌদি গভর্নমেন্ট থেকে যেটা বলা হয়েছে, TGA থেকে, ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি থেকে, সেটা হচ্ছে যদি এরকম প্রাইভেট কার দিয়ে কেউ ভাড়া মারে তাহলে সর্বোচ্চ জরিমানা 20,000 রিয়াল, 6 মাসের জেল এবং তাদেরকে দেশেও পাঠিয়ে দিতে পারে। এরকম একটি আইন করা হয়েছে নতুন করে গত 2 দিন আগে। সুতরাং আজকের এই ভিডিওটি আমার একটি সতর্কবার্তা আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইদের জন্য, যারা এটা সম্বন্ধে জানেন না, এদেশের আইন অনেকেই জানে না, তাদের জন্য, এবং নতুন কোনো আইন আসলে তাদের হয়তো বা আপডেটগুলো জানা থাকে না, সেজন্য আজকে আমি এই আপডেটটা দিলাম যে এরকম প্রাইভেট কার দিয়ে যারা ভাড়া মারছেন বা প্যাসেঞ্জার নিয়ে এদিক সেদিক যাচ্ছেন, বিভিন্ন চেকপোস্ট আছে, বিভিন্ন বাস স্ট্যান্ড আছে, তারপরে কি বলে ট্রেনের স্টেশন আছে, এইসব জায়গাগুলোতে ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি তাদের কিন্তু চেকপোস্ট বসায় এবং ওই জায়গাগুলোতে চেকপোস্ট বসিয়ে আপনাদেরকে 20,000 রিয়াল পর্যন্ত জরিমানা দিতে পারে, 6 মাসের জেল দিতে পারে, ইভেন আপনাদেরকে বাংলাদেশে পর্যন্ত পাঠিয়ে দিতে পারে। সুতরাং সবাই সতর্ক হয়ে যান, এরকম প্রাইভেট কার দিয়ে প্যাসেঞ্জার ওঠাবেন না, প্রাইভেট কার দিয়ে ভাড়া মারার চিন্তা ভাবনা মাথায় আনবেন না। অনেক বাংলাদেশি ভাইরা আছে যারা বাংলাদেশে অলরেডি বসে বসে চিন্তা ভাবনা করছে যে সৌদি আরবে গিয়ে আমরা একটা নিজে গাড়ি কিনে তারপর ওই গাড়ি দিয়ে আমরা প্যাসেঞ্জার নিয়ে ভাড়া মারবো, এরকম চিন্তা ভাবনা। তো তারা এটা ভুলে যান, কারণ সৌদি আরব দিন দিন অনেক আপডেট হচ্ছে এবং তাদের নিয়ম কানুনগুলো অনেক আপডেট হচ্ছে এবং নতুন নতুন আইন পাশ হচ্ছে। যদি কি বলে ভাড়া মারার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা লাইসেন্স প্রাপ্ত ট্যাক্সি যেগুলো আছে, গ্রিন ট্যাক্সি আছে, হোয়াইট ট্যাক্সি আছে, এইসব ট্যাক্সি কোম্পানিতে আসেন, ট্যাক্সি চালান এবং প্যাসেঞ্জার যদি নেওয়ার ইচ্ছা থাকে, ভাড়া মারার ইচ্ছা থাকে, তাহলে সরাসরি ট্যাক্সি কোম্পানিতে চলে আসেন, ট্যাক্সি কোম্পানিতে কাজ করেন, বৈধভাবে কাজ করেন। আর ওইটা যেটা ছিল যে প্রাইভেট কার দিয়ে ভাড়া মারা, এটা সম্পূর্ণই বেআইনি, সম্পূর্ণই হচ্ছে অবৈধ একটি প্রসেস ছিল। সুতরাং সেই দিন ভুলে যান, এখন ওই আগের দিন আর নেই। যাই হোক, আশা করি দর্শক আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এরকম আরো অনেক নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এবং আমার অনেক নতুন নতুন দর্শক এসেছেন যারা নতুন করে সাবস্ক্রাইব করেছে আমার চ্যানেলটি, তাদের জন্য ইনশাল্লাহ আবারও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসব, কারণ আমার পিছনে যে ভিডিওগুলো আছে 2023 সাল থেকে 23-24-এ অনেক ভিডিও ছিল, যেগুলা এখন আবার নতুন করে আপডেট করব। ইনশাল্লাহ পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।